সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন দোকান বন্ধ করে বাদামতলায় যাব। প্রতি বছরের ন্যায় এবারও সফল একাডেমির পক্ষ থেকে রাহান ও রৌফ একটি ইফতার পার্টির আয়োজন করেছে আর আমাকে দাওয়াত করেছে, এজন্য বাদামতলার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর এখন আমি বাদামতলায় চলে আসলাম। গাড়ি পার্কিং করে অবশেষে গন্তব্যে চলে আসলাম। ইফতারিতে আছে খিচুড়ি, ফলের শরবত, লাবান, পাস্তা সহ আরও কয়েক রকম আইটেম।
এগুলো কি পাস্তা, তরমুজ ভাই?
এখানে দেখতে পাচ্ছি রৌফ সহ আরও অনেকে ইফতারি পরিবেশনে ব্যস্ত আছে। রাহান, রৌফ ও ফারুকের প্রচেষ্টায় এই ইফতারি আয়োজন ও পরিবেশন খুব সুন্দরভাবে সম্পন্ন হয়েছে। এজন্য রাহান, রৌফ ও ফারুককে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সবাই মিলে একসাথে ইফতারি করা এমন মুহূর্ত সত্যি খুবই আনন্দের। এই জায়গাটা বাদামতলা রওশনারা মার্কেটের চতুর্থ তলায়। ইফতারির আর অল্প কিছুক্ষণ বাকি আছে। কারোর কোনো কিছু প্রয়োজন আছে কিনা সেগুলো খুব সুন্দরভাবে পর্যবেক্ষণ চলছে। ইফতারির সময় আর অল্প কিছুক্ষণ আছে, সময় নিকটে চলে এসেছে, এজন্য সবাই মোনাজাত শুরু করেছে। মোনাজাত শেষে মোনাজাত শেষ করে ইফতারি খাওয়ার সময় হলে আমরা সবাই ইফতারি খাওয়া শুরু করলাম। খাওয়া শেষ হলে সবাই ইফতারি খাওয়া শেষ হলে সবাই নামাজ পড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। সবাই নামাজের জন্য কাতার সোজা করছে। আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।